এক বিশাল ডিঙ্গি নৌকা প্রতিযোগিতা। দর্শক, এতদিন আপনাদের দেখিয়েছিলাম বড় বড় নৌকার প্রতিযোগিতা। হ্যাঁ, এবার আপনাদের সাক্ষী করলাম ছোট ছোট নৌকার প্রতিযোগিতা। এবারে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নদ নদী এবং বিলে বিভিন্ন ধরনের নৌকা বাইজের প্রতিযোগিতা হচ্ছে। আর যে প্রতিযোগিতা দেখছেন আজকে, সেটা হচ্ছে পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়ন অন্তর্গত মাদারবাড়িয়া ছোট ব্রিজ সংলগ্ন এখানে নৌকা বাইচ, ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়েছে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিবেদিত ডিঙ্গি নৌকা প্রতিযোগিতা 2025, আজকে তার প্রথম টান।